নমস্কার, প্রতিদিনের মতন আজকে আবারও চলে এসেছি খুব সুন্দর একটা রেসিপি নিয়ে। তো আপনারা তো থাম্বনেলটা দেখে বুঝতেই পারছেন আমি কি করতে চলেছি। তো আপনারা তো অনেকেই অনেক রকম কেক খেয়েছেন, তো আজকে আমি করব কমলা লেবুর কেক। তার জন্য এখানে আমি একটা কমলা লেবু নিয়েছি। তো কিভাবে আমি কেকটা তৈরি করছি আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। তো এখন তাহলে শুরু করব। এবার আমি এই কমলা লেবুর খোসাটা ছাড়িয়ে নেব। তবে লেবুর খোসাটা ছাড়ানোর আগে আপনাদেরকে একটা কথা বলছি, এই কেকটায় কোনো রকম আমি ডিম ব্যবহার করব না, ডিম ছাড়াই আমি কেকটা তৈরি করব। তো আপনারা তাহলে দেখতে থাকুন। আর যদি ভাবেন যে চায়ের সঙ্গে কেকটা খাবেন তাহলে তো খুবই মজা হবে। তো এখন আমি খোসাটা ছাড়িয়ে নেব। এই কমলা লেবুর থেকে রসটা বের করে ভালো করে ছেঁকে নেব। এখানে একটা বাটি নিয়েছি, তো এই বাটি মেপে এবার নিয়ে নেব হাফ বাটি কমলা লেবুর রস, হাফ বাটি টক দই, এক চামচ সাদা তেল। তো এখানে আমি চিনিটা পাউডার করে নিয়েছি, হাফ বাটি চিনি নিয়েছি পাউডার করে। তো আপনারা চাইলে এর থেকে বেশিও দিতে পারেন যদি কেকটা একটু মিষ্টি খেতে চান, তবে হাফ বাটি দিলেই হয়ে যাবে। এবার দিয়ে দেব। তো এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি। তো এক বাটি ময়দার জন্য হাফ বাটি সব কিছু নিতে হবে। তো আপনারা তো দেখেছেন আমি কিভাবে কি দিচ্ছি। আর আপনাদের যদি মনে হয় যে ব্যাটারটা গোলানোর সময় একটু রসটা কম আছে, তো কমলা লেবুর রসটাই দেবেন, কোনো রকমই জল ব্যবহার করবেন না। এবার তাহলে চেলে নেব। ছোট চামচের এক চামচ বেকিং পাউডার। এবার চেলে নেব। এবার ভালো করে মিশিয়ে ফেটিয়ে নেব। সব কিছু দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। আর এই ফেটানোটা যত ভালো হবে তত কিন্তু কেকটা স্পঞ্জি আর নরম তুলতুলে হবে। এইভাবে আমি দশ মিনিট ভালো করে ফেটিয়ে নেব। এখানে যে আমি ময়দা দিয়ে কেকটা তৈরি করছি, তো আপনারা চাইলে সুজি দিয়েও করতে পারেন অথবা আটা দিয়েও করতে পারেন। তো আপনারা যে এতটা ধৈর্য ধরে এই ভিডিওটা দেখছেন তার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। এই দেখুন ব্যাটারটা কত সুন্দর ফেটিয়ে নিয়েছি। আর ব্যাটারের ঘনত্ব ঠিক এরকম হবে, খুব ঘনও না আবার খুব পাতলাও না, ঠিক এরকম করতে হবে। আর যদি আপনাদের এই ব্যাটারটা মনে হয় যে ঘন হয়ে গেছে তাহলে একটু লেবুর রস দিয়ে দেবেন, আর কোনোভাবেই জল দেবেন না। এখানে আমি একটা বাটি নিয়েছি, এবার একটু সাদা তেল দেব।
এবার এই সাদা তেলটা দিয়ে চারিদিকে এইভাবে একটু মেখে নেব। এখানে গোল করে একটা কাগজ কেটে নিয়েছি, কাগজটা ভালো করে এইভাবে বসিয়ে দেব। সামান্য একটু ঘি দেব কাগজটার উপরে, তাহলে কেকের সেন্টটা খুব সুন্দর আসবে, খেতেও ভালো লাগবে। এবার ঘিটা এই কাগজের উপরে ভালো করে লাগিয়ে দেব। এবার ব্যাটারটা ঢেলে নেব। এইভাবে একটু চেপে দেব, এক্সট্রা যে হাওয়াটা আছে বেরিয়ে যাবে। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার এই সাদা কাগজ দিয়ে দেব। খাতার যে কাগজ থাকে সেই কাগজ দিচ্ছি। একটা স্ট্যান্ড বসিয়ে দেব। ঢাকা দিয়ে এইভাবে পাঁচ মিনিট জাল করে নেব। কেকটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো আগের থেকে তো বলা যায় না কতটা কি সময় লাগবে, তো এখন আমি বলে দিচ্ছি। প্রথম আমি পাঁচ মিনিট হাই আঁচে রেখেছি, তারপর একদম লো আঁচে তিরিশ মিনিট রেখেছি। মোট পঁয়ত্রিশ মিনিট লেগেছে আমার কেকটা তৈরি করতে। এবার নামিয়ে নেব। এখানে একটা টুথপিক নিয়েছি, এই দেখুন কাঠিতে কোথাও লাগেনি, তার মানে একদম ঠিক আছে। এখানে একটা চাকু নিয়েছি, এবার চাকুটা এইভাবে ঘুরিয়ে নেব। একটা প্লেট নিয়েছি, এবার ঢাকা দিয়ে এইভাবে উল্টে নেব। এবার কাগজটা তুলে নেব। এবার এই মাঝখান থেকে কেটে নেব। এই দেখুন কেকটা কতটা স্পঞ্জি। প্লেটটা সাজিয়ে নেব।